Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে হাজির। নতুন বছরের শুভেচ্ছা প্রত্যেকে জানাই, আন্তরিক শুভেচ্ছা আমার তরফ থেকে। সকলে নিশ্চয়ই ভালো আছেন। দেখতে দেখতে বছর শেষ শেষ হয়ে যায়, আমাদেরও স্কিনে নানান রকম প্রবলেম হয়, চুলের প্রবলেম হয়, আমরা সেগুলো নিয়ে ভীষণ ওরিড থাকি। কিন্তু ওরিড থাকতে চলবে না, সব কিছু ম্যানেজ করতে হবে। আর সৌন্দর্য আমরা কখন বিচার করি? যখন আমাদের টপ টু বটম আমরা সৌন্দর্যটাকে দেখতে পাই, মানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, তখনই হয় ফুলফিল সৌন্দর্য, সম্পূর্ণ সৌন্দর্য তখন আমরা বিচার করি। তো আমরা যখন মাথার চুল যখন দেখছি একটা একঢাল চুল বা সুন্দর একটা সিল্কি যার মধ্যে লাইফ আছে, এ ধরনের কোনো হেয়ার দেখি আমরা কিন্তু সবাই অ্যাট্রাক্ট হই, তাই না? বাহ, কি সুন্দর চুলটা, এই কথাটা কিন্তু সবার মুখে মুখে আসে। ঠিক তেমনি প্রতিটি জিনিসই কিন্তু আমাদের সেইভাবেই যত্ন করতে হবে। যেটা আমার চুল দেখে লোকে বললো সুন্দর, ঠিক তেমনিভাবে আমার চোখ, আমার লিপস, আমার আউট পোর্শন যেগুলো আছে, যেগুলো মানে ধরুন ট্যান পড়ে যাচ্ছে যেরকম ধরনের, বা ব্ল্যাকিশ হয়ে যাচ্ছে বা ডাল লাগছে, সেগুলোকে কিন্তু প্রপারলি কেয়ার করতে হবে। তার মধ্যে একটা অন্যতম জিনিস কিন্তু হচ্ছে আমাদের পা। আর শীতকালে ভীষণভাবে পায়ের সমস্যা কিন্তু প্রত্যেকের, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত। কেন হয়? কারণ এত এক্সট্রিম ড্রাই হয়ে যায়, আর পায়ের যে স্কিন, পায়ের যে আমাদের অ্যাঙ্কেলের তলা থেকে যে গোড়ালিটা রয়েছে, সেই স্কিনটা এতটাই হার্ড থাকে। আর তখন কি হয়, এই ড্রাইনেসের জন্য বাইরের ওয়েদার এবং আমাদের ভেতর থেকে যে ডিহাইড্রেশন, দুটো মিলিয়ে খুব তাড়াতাড়ি সেটা ক্র্যাক হতে থাকে। কারণ এটা হার্ড স্কিন, সেখানে ড্রাইনেস বেড়ে যাচ্ছে, তো অটোমেটিক্যালি সেখানে ক্র্যাক সহজেই এসে যায়। সেজন্য পায়ের যত্ন ভীষণ করা দরকার। পা আমাদের একটা কিন্তু সৌন্দর্যের একটা অঙ্গ। তো সেই কারণে পাকে আমরা কীভাবে কেয়ার করব, ফুট কেয়ার আমি যাকে বলি, সেটা হচ্ছে আমরা স্যালনে আসলে পরে আমরা কিন্তু প্রপার কেয়ার নিয়ে পেডিকিওর করি। এক কথায় পেডিকিওর করা মানে হচ্ছে টোটাল একটা পায়ের সৌন্দর্য রক্ষা করা। কিন্তু এটা সবসময় তো সম্ভব হচ্ছে না। কেউ কেউ চাইছে বাড়িতে আমরা হয়তো মান্থলি একবার করে এসে স্যালনে করে গেল, ঠিক আছে, বাট রেগুলার বেসিসে একটা কিছু মেনটেন, রেগুলার বেসিসে একটা কিছু মানে সৌন্দর্য রাখার জন্য এটা কিন্তু অনেকেই ডিমান্ড করছে। তো পায়ের সৌন্দর্য রাখার জন্য আমাদের ঠিক সেম শীতকালে যে রুটিনগুলো তার থেকে তো পিছনে চলবে না। জল খেতে হবে, জল তেষ্টা না পেলে পরেও আমরা কিন্তু অবশ্যই 3 থেকে 3.5 লিটার নর্মাল লাইফ যাদের লিড করছেন তারা অবশ্যই খাবেন। আর যাদের মনে হচ্ছে যে না আমরা মানে জল না খেয়ে আমরা থাকবো, তাদের কিন্তু এ ধরনের কিন্তু প্রবলেম আসতেই থাকবে। সেই জন্য যারা নর্মাল লাইফ লিড করছেন 3.5 লিটার, যাদের এক্সট্রিম লাইফ লিড করছেন হয়তো প্রচণ্ড পরিমাণে এক্সপোজার হচ্ছেন, সান এক্সপোজার হচ্ছেন, বা হয়তো এমন জায়গায় ঠান্ডার জায়গায় গেছেন সেখানে আপনাদের প্রচুর পরিমাণে গরম পোশাক পরতে হচ্ছে, সেখানে কিন্তু আমাদের স্কিনে কিন্তু ড্রাইনেস অতিরিক্ত বেড়ে যায়। সেখানেও আমাদের কী করতে হবে, আমাদের জল খাওয়াটা বাড়িয়ে দিতে হবে, ভেতর থেকে আমাদের স্কিনকে হাইড্রেট করতে হবে। তো এইগুলো কিন্তু আমাদের মেনটেন করা দরকার। আমরা জানি হিমেল হাওয়াতে যেমন আমাদের স্কিন ড্যামেজ করে, ঠিক তেমনি পাশাপাশি আমাদের ভেতর থেকে জলের অভাবে আমাদের স্কিনকে ড্যামেজ করে। সেই জন্য জল খাওয়াটা আমাদের বাইরে মানে রুটিনের বাইরে চলে গেলে চলবে না, কিন্তু ওটা খেতেই হবে একদম নিয়ম মতো। আর জল খাওয়ার প্রসিডিওর এটা অনেকেই জানে না, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকের ক্ষেত্রে। জল যখন আমরা খাবো কখন আমরা দাঁড়িয়ে খাবো না, দাঁড়িয়ে বোতল ধরে আমরা খেয়ে নিলাম, এটা কিন্তু ভীষণ বাজে আমাদের শরীরের পক্ষে। কারণ যখন আমরা দাঁড়িয়ে জল খাই তখন আমাদের নি পেন শুরু হয়ে যাবে। যখন আমরা দাঁড়িয়ে জল খাবো আমাদের ফুড ফ্যাব্রিক প্রপারলি ভিজবে না। দাঁড়িয়ে জল খাওয়া একেবারেই উচিত নয়। জল খাওয়ার নিয়ম হচ্ছে আমাদের যেটা মানে চিরাচরিত হয়ে এসেছিলো, গ্লাসে করে জল খাওয়া, শিপ করে জল খাওয়া, চুমুক দিয়ে চুমুক দিয়ে জল খাওয়া, এটা হচ্ছে প্রপার আমাদের জল খাওয়ার মানে প্রসিডিওর। আমরা এটা ভুলে গেছি। এখন সবার হাতে একটা করে জলের বোতল, একটু গলা ভেজানোর মতো এক ঢোক খেলাম, রেখে দিলাম। এটা কিন্তু কখনোই করা উচিত নয়। এখন পরিস্থিতি আমাদের তৈরি করে দিয়েছে। আর যখন আমার মনে হয় যারা বাড়িতে থাকেন, যেটুকু সময় থাকছেন, বাইরে যখন অফিসিয়াল কাজে বেরোচ্ছেন সেটা আলাদা কথা, যখন আপনারা বাড়িতে থাকছেন তখন কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যে একটা আপনার জন্য একটা বটল এবং একটা গ্লাস টেবিলে রাখবেন, সেখান থেকে আপনি যখনই জল খাবেন গ্লাসে ঢেলে একটু বসে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার স্বাস্থ্য অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। এটা তো জল খাওয়ার প্রসিডিওর, এটাকে আমাদের মেনটেন করতেই হবে। আর দেখতে হবে একটা কথা যে আপনারা যখন বাইরে বেরোচ্ছেন তখন সক্স, কটন সক্স পরলে বেশি ভালো হয় শীতকালে। আর পায়ের যে ক্র্যাক হচ্ছে, এই ক্র্যাকটাকে আটকাবার জন্য কিন্তু ডেফিনেটলি আপনাদের একটা প্রসিডিওর মেনটেন করতে হবে। সেটা হচ্ছে প্রপারলি পাটাকে পরিষ্কার রাখতে হবে। প্রতিদিন খুব ভালো করে বা ফুড এরিয়াটাকে খুব ভালো করে পরিষ্কার রাখতে হবে। আর চেষ্টা করতে হবে যে ময়শ্চারাইজিং করা, এটা অবশ্যই করতে হবে। পা ফাটা কী করে কমবে? আমরা যখন পাটাকে গরম জলের মধ্যে সামান্য পরিমাণ একটু অলিভ অয়েল দিয়ে বা যে কোনো কোকোনাট অয়েল দিয়ে ডিপ করে ভিজিয়ে রাখি, স্কিনটা সফট হয়ে যায়। তারপরে একটু হালকা করে সফট মানে বডি ওয়াশ জেল বা কিছু নিয়ে হালকা করে ব্রাশ দিয়ে দিয়ে ঘুরিয়ে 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 পায়ের ভেতরকার নোংরাগুলোকে ক্লিন করে নেব। তারপরে আমরা এই বাড়িতে যখন আমরা পেডিকিউরের প্রসিডিওরের কথা বলছি আমি, এই নেলস টেলসগুলো কাটা সম্ভব নয়, কিন্তু পাটাকে পরিষ্কার আমরা করতে পারি। গরম জলে পাটা ডিপ করলে অটোমেটিক্যালি তখন ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, পাটা অনেক হেলদি হয়ে যায়। আর সেই সময়টা পাটাকে যত্ন করলে পরে কিন্তু এই ব্লিডিং হওয়া বা ক্র্যাকটা বেড়ে যাওয়া এগুলো হবে না। প্রথমে স্কিনটাকে সফট করতে হবে, সেই জন্যই বলছি গরম জলে চুবিয়ে রাখা। তখন একটু অল্প পরিমাণ যে কোনো তেল দিলে পরে পায়ের উপরকার বা বাইরের দিকে যেগুলো রয়েছে হার্ড স্কিনগুলো সেগুলো সফট হয়ে যায়। এটা করতে পারেন। পায়ের পাতা যে কালো হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে স্লিপার পরে বা যে কোনো চটি পরলে পরে পায়ের কিছু কিছু জায়গা যেগুলো ঢাকা থাকে না সেগুলো কিন্তু ভীষণভাবে প্যাচ পড়ে যায়। সেখানে আপনারা করতে পারেন একটা টমেটো স্লাইস করে কেটে নিলেন, তার মধ্যে চিনি দিচ্ছেন, চিনি আর বেকিং সোডা, এটা দিয়ে আপনারা ওটাকে খুব ভালো করে রাব করতে পারেন।
ওর মধ্যে একটু কফিও দেওয়া যেতে পারে, কফিটাও কিন্তু ভীষণ ব্রাইটনিং করে স্কিনকে। সেই জন্যই বলা, টমেটোটাকে স্লাইস করে কেটে তার মধ্যে একটু কফি পাউডার দিয়ে দিলেন, দিয়ে ওটাকে মাখিয়ে নিলেন। এবার চিনির দানা আর সামান্য বেকিং সোডা এক চিমটে মতো দিলেন। আস্তে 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 রাব করতে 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 দেখবেন পুরো ট্যানটাকে একদম ক্লিন করে দেবে। এটা আপনারা সপ্তাহে 3 দিন করুন। আর ওটা তোলার পরে অবশ্যই ময়শ্চারাইজার লাগাবেন আর কটন সক্স পরবেন। এটা করুন, পায়ে কিন্তু সৌন্দর্য বজায় থাকবে। আর ক্র্যাক হলে যখন মনে হচ্ছে ম্যাচিওর হয়ে গেছে, খুব বেশি পরিমাণ আপনার পায়ের স্কিনটা নষ্ট হয়ে গেছে বা ক্র্যাক অতিরিক্ত হয়েছে, তখন কিন্তু বেশি প্রেশারাইজড করবেন না। তখন চেষ্টা করবেন ভালো পেডিকিউরিস্ট দিয়ে, ভালো স্যালনে গিয়ে, প্রফেশনাল স্যালনে গিয়ে একবার পেডিকিউর করে নেওয়া। তারপরে আপনি বাড়িতে বসে কেয়ার করুন। এটা কিন্তু আমি বাড়িতে যত্ন নেওয়ার জন্যই বলছি। পায়ে কখনো কিন্তু ড্রাই অবস্থাতে কখনো ঘষা করবেন না, কোনো স্ক্রাবার ইউজ করবেন না, তাতে কিন্তু স্কিন আপনার আরও ড্যামেজ হবে, আবারও ফের কিন্তু সেই ক্র্যাকটা ফিরে আসবে। সেজন্য পায়ের যত্ন ভীষণ দরকার, কারণ আমাদের শরীরে একটা সৌন্দর্যের পার্টি হচ্ছে আমাদের পা। যেমন চুল দেখলে বা বললাম, পা দেখলে যেন বা বলতে হয়, এই ব্যাপারটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। কারণ পায়ের সৌন্দর্য আমাদের প্রত্যেক সুন্দর নেল পলিশ পরলাম আর পাটাকে সুন্দর করলাম সেটা কিন্তু নয়, প্রপার ওয়েতে পায়ের যত্ন করতে হবে। আর আমাদের পুরো বডিটার ওয়েট কিন্তু আমাদের পা ক্যারি করছে, তাই না? তো এই যে এতটা ওজন যখন সে নিচ্ছে, তখন তার উপরে প্রচুর পরিমাণে কিন্তু একটা স্ট্রেংথ পড়ছে। সেই জন্য পাটাকে আমাদের রেস্ট করা দরকার, সেই জন্য মাঝে মাঝে একটু ম্যাসাজ করা দরকার, প্রপার ব্লাড সার্কুলেশন সেটা আমাদের দেখতে হবে, পাটাকে ঠিক রাখতে হবে। এবং জুতোও আমাদের কিন্তু চেঞ্জ করে করে পরতে হয়, কারণ আমরা যদি একই স্লিপার পরতে থাকি দেখা যায় কিছুদিনের মধ্যে কর্ন তৈরি হয়ে যায় পায়ের তলায়, গুপো বলি আমরা বাংলা কথায়, ওটা কর্নগুলো তৈরি হলে পরে সেগুলো কিন্তু মারাত্মক রকমের কষ্ট দেয়। সেই জন্য তাও যেন না হয়, কর্ন থেকেও যেন আমরা মুক্তি পাই, সেই কারণে আমাদের কি করতে হবে, আমাদের অবশ্যই পায়ের তলাটাকে, জুতোটাকে চেঞ্জ করে করে পরতে হবে, একই জায়গায় যেন বারবার মানে আঘাত না হয়। একই জায়গায় প্রেশার করতে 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 সেখানে ডেড স্কিন তৈরি হয়, তারপরে ভেতর থেকে আমাদের কিন্তু কর্ন তৈরি হয়ে যায়। সেই জন্য আমাদের জুতোটাকেও স্লিপার চেঞ্জ করতে হবে, জুতো চেঞ্জ করে পরতে হবে, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। পায়ের যত্ন সব রকমভাবে করতে হবে, আর ময়শ্চারাইজিং করতে হবে, খুব ভালো করে ময়শ্চারাইজিং করতে হবে স্কিনকে, তাহলেই কিন্তু স্কিন ভালো থাকবে। স্কিনের যত্ন মানে আমি বললাম টপ টু বটম সৌন্দর্য হচ্ছে আমাদের সৌন্দর্য, চুল থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গেই কিন্তু আমাদের একটা পার্টিকুলার মানে প্রপার কেয়ার নেওয়া উচিত। খুব ভালো থাকবে, মনে হয় ভিডিওটি কাজে লাগবে। আর শীতকাল মানে হচ্ছে পায়ের সমস্যা, শীতকাল মানে স্কিনের সমস্যা, শীতকাল মানেই কিন্তু আমাদের নানান রকম প্রবলেম। সেই জন্য অবশ্যই এই ভিডিওটিকে খুব ভালো করে আপনারা শুনবেন, কখনো ক্লিক করে চলে যাবেন না, কারণ যত আপনারা স্কিপ করবেন তত কিন্তু আপনারা আধা আধা জিনিস শুনবেন, তখন কিন্তু কাজটা ঠিকমতো হয় না। সেই কারণেই বলা, খুব ভালো করে শুনবেন, কীভাবে আপনারা কেয়ার করুন। আর আমি আগামী ভিডিওতে আপনাদের কিন্তু কমেন্টস পেতে চাই যে কেমন লাগলো আপনাদের পায়ের যত্ন বা শীতকালে গোড়ালি ফাটার ব্যাপারটা, আর সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটি বাজিয়ে দিন, পাশে থাকা বেল আইকনটি, আর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমাদের কিন্তু তলায় লিঙ্ক যাচ্ছে, সেই লিঙ্কে একটু ক্লিক করলে পরে আপনারা কিন্তু ছোট্ট ছোট্ট টিপসগুলো আবার সুন্দরভাবে পেতে পারেন, আপনাদের কাজে লাগবে নিশ্চয়ই। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.